আরব আমিরাতে গ্রিন ভিসায় প্রবাসীদের চাকরির সুযোগ। প্রতিদিন আবুধাবি যাবে ইউএস বাংলার ফ্লাইট। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমিরাত মধ্যপ্রাচ্যের ধনী একটি দেশ। চার ক্যাটাগরিতে আরও প্রবাসী শ্রমিক নিয়োগ করতে যাচ্ছে দেশটি, যার মধ্যে গ্রিন ভিসার আওতায় যারা যাবেন তাদের সর্বনিম্ন মাসিক বেতন পাচ্ছে 15,000 দিরহাম, বাংলাদেশি টাকায় প্রায় 4,45,000 টাকা। ইউএই গ্রিন ভিসা প্রকল্পের আওতাধীন রেসিডেন্সি পারমিটের মাধ্যমে উচ্চ দক্ষতাসম্পন্ন অভিবাসী, বিনিয়োগকারী, উদ্যোক্তাবৃন্দ, শীর্ষ ফলাফল অর্জনকারী শিক্ষার্থীবৃন্দ এবং স্নাতকধারীরা আমিরাতে কোনো কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ না হয়েই স্বাধীনভাবে বসবাস করার অনুমতি পায়। এটি মূলত প্রতিভাধারী প্রবাসীদের আনতে দেশটির সরকারের নেওয়া ব্যতিক্রমী এক উদ্যোগ। এদিকে ফ্রিল্যান্সার, নিজস্ব উদ্যোগী ব্যক্তি এই ক্যাটাগরির আওতায় আবেদন করতে পারবেন। এই ভিসার আওতায় যারা যাবেন তাদের সর্বনিম্ন মাসিক বেতন ধরা হয়েছে 15,000 ইউএই দিরহাম, বাংলাদেশি টাকায় এর পরিমাণ দাঁড়ায় কমপক্ষে 4,45,000 টাকা। এদিকে আমিরাতে গোল্ডেন ভিসা প্রকল্পের আওতায় শ্রমিক কর্মীর জন্য উচ্চ মেধা ও পেশাজীবীরা দীর্ঘমেয়াদী আবাসন সহ দেশটি বসবাস করতে পারবেন। দেশটিতে এই ভিসার মাধ্যমে প্রবাসীরা সর্বোচ্চ 10 বছর পর্যন্ত বসবাস, চাকরি ও অধ্যয়ন করতে পারবে। এখন আমিরাতে প্রবাসী কর্মী হিসেবে কাজ করতে চাইলে ডোমেস্টিক ওয়ার্কার ভিসার আওতায় আবেদন করতে পারেন। দেশটিতে গৃহকর্মীরা সাধারণত তাদের নিয়োগকর্তাদের বিশেষ স্পন্সরের মাধ্যমে এসে থাকেন। এই ভিসার নীতিমালাগুলোর লক্ষ্য হচ্ছে গৃহকর্মীদের অধিকার এবং কল্যাণ নিশ্চিত করা। প্রতিদিন আবুধাবি যাবে ইউএস বাংলার ফ্লাইট। ঢাকা ও চট্টগ্রাম থেকে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে প্রতিদিন সরাসরি ফ্লাইট পরিচালনা শুরু করতে যাচ্ছে বেসরকারি বিমান পরিবহন সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ইউএস বাংলা জানিয়েছে, আগামী 19 এপ্রিল থেকে তাদের আবুধাবি ফ্লাইট চালু হবে। এটি হবে আরব আমিরাতে ইউএস বাংলার তৃতীয় গন্তব্য। সোম, বুধ, বৃহস্পতি ও শনিবার ঢাকা আবুধাবি রুটে এবং মঙ্গল, শুক্র ও রবিবার চট্টগ্রাম আবুধাবি রুটে সরাসরি ফ্লাইট পরিচালনার পরিকল্পনা নিয়েছে ইউএস বাংলা। ঢাকা ও চট্টগ্রাম থেকে ফ্লাইট ছাড়বে বিকাল 5টা 50 মিনিটে, আবুধাবি পৌঁছাবে স্থানীয় সময় রাত 9টা 10 মিনিটে। আর উল্টো পথে আবুধাবি থেকে রাত 10টা 10 মিনিটে ছেড়ে এসে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং চট্টগ্রামের হজরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ নামবে ভোর 4টা 50 মিনিটে। ঢাকা ও চট্টগ্রাম থেকে আবুধাবি ভ্রমণে ওয়ানওয়ে ন্যূনতম ভাড়া 41,155 টাকা আর রিটার্ন টিকিট 71,300 টাকা নির্ধারণ করা হয়েছে। বোয়িং 737-800 এয়ারক্রাফট দিয়ে এ ফ্লাইট পরিচালনা করবে ইউএস বাংলা। গত সোমবার থেকেই ঢাকা আবুধাবি ঢাকা ও চট্টগ্রাম আবুধাবি চট্টগ্রাম রুটের টিকিট বিক্রি শুরু করেছে এ বিমান পরিবহন সংস্থা।
ফ্লাইটের সময়সূচি, টিকেটের মূল্য সম্পর্কিত বিস্তারিত তথ্য ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইট ও স্পেয়ার খান থেকে পাওয়া যাবে। এছাড়া টিকিট সংক্রান্ত তথ্যের জন্য 01777777800 6 অথবা 13605 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। বর্তমানে সংযুক্ত আমিরাতে দুবাই ও শারজাহ রুটে ফ্লাইট পরিচালনা করছে ইউএস বাংলা এয়ারলাইন্স। এছাড়া মধ্যপ্রাচ্যের অন্যতম গন্তব্য মাস্কাট, দোহা, প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত কুয়ালালামপুর, সিঙ্গাপুর, মালে, পর্যটক বান্ধব অন্যতম গন্তব্য ব্যাংকক, চীনের অন্যতম বাণিজ্যিক শহর গুয়াংজু এবং পাশের দেশ ভারতের কলকাতা ও চেন্নাইতে ফ্লাইট পরিচালনা করছে তারা। তাদের বহরে রয়েছে মোট 2-3টি এয়ারক্রাফট, যার মধ্যে একটি 436 আসনের এয়ারবাস 330-300, 9টি বোয়িং 737-800, 10টি এটিআর 72-600 এবং 3টি -8Q400। চলতি মাসের মধ্যে ইউএস বাংলার বহরে আরও একটি এয়ারবাস 330-300 যোগ হতে যাচ্ছে, যা দিয়ে চলতি বছর ঢাকা থেকে জেদ্দা রুটে ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে। আন্তর্জাতিক রুট ছাড়াও দেশের অভ্যন্তরে বিশেষ করে ঢাকা থেকে কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, সৈয়দপুর, যশোর ও রাজশাহী ফ্লাইট পরিচালনা করছে ইউএস বাংলা এয়ারলাইন্স।